আমার ভগবানকে ডাকতে পারে। ভগবান আমার বলেছে, যেইভাবে যেই জন ভজিবে আমারে, সেইভাবে সদা আমি ভজাই তাহারে। অর্থাৎ এই জগতের বুকে যে ভক্ত আমায় যেভাবে ডাকবে, আমি তাকে ঠিক সেইভাবেই সাড়া দেব। তাই আমরা ভগবানের পরশ পাবো বলে এই মধুময় শ্রীধাম বৃন্দাবনে বসে আছি। তাই আজ এখানে আমার শ্রদ্ধেয় কমিটি বৃন্দর দাদা ও কাকাবাবুরা কি করেছে গো, তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে। জানি না কোন পূর্ব জন্মের সুকৃতির ফলে বাবা আজ এখানে দুদিনই যাবৎ মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামের আয়োজন।